শিবস্বরূপ শ্রী শ্রী বামাখ্যাপা বা বামদেব বাবা ধরিত্রীতে কবে আবির্ভূত হয়েছিলেন সেই বিষয় নিয়ে পূর্বে মতভেদ ছিল। তবে বাবার শিষ্য শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায় ও বাবার শিষ্য ব্রহ্মচারী তারানাথ বা মহাত্মা তারাখ্যাপার চেষ্টায় ও স্বয়ং বামদেব বাবার অলৌকিক কৃপায় বাবার জন্ম তারিখ নির্ভুলভাবে উদ্ধার করা সম্ভব হয়। শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গ তাঁর লেখা শ্রী বামলীলা গ্রন্থে বিশদে লিখে গিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, মতভেদে দোলায়িত হইয়া 1327 সালের 27শে জ্যৈষ্ঠ সায়ংকালে আহ্নিকের পূর্বে শ্রী বামকে তাহার জন্মদিন জিজ্ঞাসা করিবার ইচ্ছা হইল। বাম 1318 সালের 2রা শ্রাবণ দেহ রাখিয়াছেন। তাহাকে 1327 সালে জিজ্ঞাসা করিবার কথা শুনিয়া পাঠক বিস্মিত হইতে পারেন, কেহ কেহ মনেও করিতে পারেন যে আমাদের মস্তিষ্ক বিকৃত। কিন্তু এখনও বাম সূক্ষ্ম দেহে তাহার ভক্তগণকে মধ্যে মধ্যে দর্শন দেন, এমনকি কথাও কহিয়া থাকেন। সবাসনে বামের মূর্তি চিন্তা করিতে লাগিলাম। কিয়ৎক্ষণ পরে অনন্ত আকাশে তাহার প্রশান্ত মূর্তি আমার মানস নয়নে ভাসিল। অচিরে মূর্তির নিম্নে জ্বলন্ত অক্ষরে 12ই ফাল্গুন শব্দগুলি দেখা গেল। কিয়ৎক্ষণ পরে বৃহস্পতিবার শব্দটাও পূর্বোক্ত শব্দ দুইটার দক্ষিণ পার্শ্বে জ্বলন্ত অক্ষরে উঠিল। পরের দিন হঠাৎ আমাদের গুরুদাদা ছোট খ্যাপা, অর্থাৎ ব্রহ্মচারী তারানাথ বা তারাখ্যাপা বাটিতে আসিলেন। তিনি আকুমার সন্ন্যাসী যোগী মহাপুরুষ, তাহার দৃষ্টি খুলিয়াছে, এমনকি চর্মচক্ষু দ্বারাও তিনি সূক্ষ্ম জগৎ দেখিতে পান, শ্রবণেও সূক্ষ্ম শব্দ ধরিতে পারেন। তাহাকে বলিলাম, বাবার লীলা লিখিবার প্রবৃত্তি আসিয়াছে, লীলা লেখাও আরম্ভ করিয়াছি, কিন্তু বাবার অবতরণ কাল লইয়া সমস্যায় পড়িয়াছি। আপনার এ বিষয় কি জানা আছে? তিনি একবারেই উত্তর দিলেন, তুই কি দেখেছিস? আমি বলিলাম, তা থাক, আপনি কি জানেন বলুন। তাহাতে তিনি কহিলেন, হ্যাঁ রে হ্যাঁ, 12ই ফাল্গুন বৃহস্পতিবার। দুইজনেরই অঙ্কের উত্তর এক হওয়ায় প্রফুল্ল হইয়া জিজ্ঞাসা করিলাম, কি তিথি? দাদা বলিলেন, কেন, তারা তিথি। আমি বুঝিতে না পারায় তিনি ব্যাখ্যা করিলেন, তারা তিথি অর্থে রটন্তী চতুর্দশী এবং শিব চতুর্দশী বুঝায়। বাবার জন্ম 12ই ফাল্গুন বৃহস্পতিবার।
ত্রয়োদশী যুক্তা শিব চতুর্দশী তিথি। বঙ্গবাসীর পুরাতন পঞ্জিকা ইংরেজি 1844 সাল পর্যন্ত পাওয়া গেল। অতঃপর ইংরেজি শতবর্ষের যন্ত্রী লইলাম। দেখিলাম 12ই ফাল্গুন বৃহস্পতিবার সন 1255, 1244 এবং 1238 সালে পড়িয়াছে। তবে 1244 সালে কৃষ্ণ চতুর্দশী, বুঝা গেল উহাই শিব চতুর্দশী। এরপর তৎকালীন কলকাতার প্রসিদ্ধ জ্যোতিষী শ্রী শশীভূষণ আচার্য এবং শ্রী সারদাচরণ কাব্য জ্যোতিষতীর্থের গণনায় এটা স্থিরীকৃত হয় যে বাংলা 1244 সনের 12ই ফাল্গুন বৃহস্পতিবার রাত্রি 3টা বেজে 51 মিনিটে শ্রী শ্রী বামদেব বাবা জন্মগ্রহণ করেন।